ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির বিবেক কাথান, বিবেক কাথান
বিবেক কাথান, বিবেক দেখেন আড়ি কাজের মধ্যে আরও একটা
দেখছেন তো সামনে আসতেছে, রেগুলার চলতেছে এই প্রোডাক্টটা।
ডিজিটাল পুষ্প আড়ি।
ডিজিটাল পুষ্পা সামনে আজ থেকে 450 টাকা লাভ করবে, শুধু শুধু লাভ করে।
হ্যাঁ, হুম হুম আস্তে থাকবে এটা।
কাজগুলো দেখেন না, কাজগুলো দেখান,
দেখেন, এই দেখেন,
দেখেন আর ভিউয়ার্সদের দেখান। যারা বিজনেস করতেছে তারা অনায়াসে বিজনেস করে লাভবান হতে পারবে।
এই দেখেন,
এক একটা কোয়ালিটি দেখেন,
ঠিক আছে, দেখেন দর্শক বন্ধুরা,
দোকানদারের চোখে যদি চয়েস হয় তাহলে কাস্টমারের চোখে চয়েস হবে, ঠিক আছে? আমি একটা বিরাট বড় একটা অফার দেবো।
বিরাট একটা। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন আসি থ্রি পিসের যে জন্মস্থান যেখানে, এটা হচ্ছে নরসিংদী মাধবদী। তো এখানে কিন্তু আপনারা সব নামি দামি ব্র্যান্ডের থ্রি পিস খুবই সুলভ মূল্যে, মানে অর্ধেক দামে কিনতে পারবেন। তো আমি যে শপে আছি শপের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শপে আসছি। তো শুরুতে ভাই আপনার শপের যে ঠিকানাটা একটু বলেন।
এটা হলো আমাদের Nurjahan fabrics and Noor three piece, JB diamond tower দ্বিতীয় তলা, মাধবদী, নরসিংদী।
হুম hmm প্রথমে কোন কালেকশনটা দিয়ে শুরু করবো?
আমরা আমাদের সর্বনিম্ন একটা কালেকশন, ফেরদৌস কালেকশন।
ফেরদৌস কালেকশন, সর্বনিম্ন ফেরদৌস কালেকশন।
জি জি, আমাদের সর্বনিম্ন ফেরদৌস কালেকশন আপনাদের দেখাই।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেরদৌস কালেকশন, যা নাকি জি এটা অ্যাভেলেবেল সবার মনে করেন যে মানে রাব ইউজ করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা পোশাক এটা।
মানে সর্বনিম্ন যেটা, এটাও প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক বন্ধুরা,
আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম, গরম সব ঋতুতে এটা চলে, ঠিক আছে?
মানে সব সময় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে সামনের পার্ট, ফ্রন্ট পার্ট যেটা।
জি, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন, এটা ব্যাক পার্ট।
এটা মনে করেন যে প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ব্যবসায়ীরা এটা সংগ্রহে সবসময় রাখে।
হ্যাঁ,
আর এটা যদি প্রিমিয়াম কোয়ালিটি হয় তাহলে মনে করেন যে বিজনেস করে এরা মোটামুটি আরাম পায়, কারণ এটা রেগুলার পোশাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা রেগুলার পোশাক আর কি।
এই সালোয়ারের কাপড়টা হলো এটা, এই অন্যের কাপড়টা হলো যে হাতের কাপড়টা ব্যাক পার্টে আমি দেখাইছি, এটা নিচে থাকবে।
হ্যাঁ, হাতার কাপড়টা মাঝখানে থাকবে না ভাই এটা? আচ্ছা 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 আচ্ছা, এটা দেখাই দেবেন যে হাতাটা এখানে থাকবে।
এই যে এটা হলো আপনার 5 হাজার একটা নামার জন্য, নামার জন্য।
পাঁচ হাতের একটা নামার জন্য দেখেন।
এটার মধ্যে আরো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুধু একটু কালারগুলো একটু সংক্ষেপে দেখাই দেবো, কালারগুলো কোন সাইডে আছে একটু দেখাই দেন আমাদের।
এই যে এগুলো হলো আমাদের সব এই কালেকশনগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এটার দামটা কত বলছিলাম? এটা
এটার দাম হলো মাত্র 350 টাকা।
350 টাকা।
এখন দেখাবো স্যার আমি গুল আহমেদ।
গুল আহমেদ।
গুল আহমেদ কাস্টমারের চোখে, দোকানদারের চোখে যদি চয়েস হয় তাহলে কাস্টমারের চোখে চয়েস হবে, ঠিক আছে?
হুম
একজন ব্যবসায়ী যদি আমার কাপড়টাকে চয়েস করে কিনতে পারে তাহলে সে বিক্রি করতে পারে আরেকজন কাস্টমারের কাছে তার রুচিশীল ভাবে।
হুম হুম এই দেখেন, একবারে ফ্রি সব মাল, প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং বিগ সাইজ, বিগ সাইজ।
প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন বিগ সাইজ।
দেখেন নিচে হাতাটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সামনেটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
জি, এটা ব্যাক পার্ট, ফরম পার্ট।
দর্শক বন্ধু, আপনাদের স্ক্রিনশট দিয়ে ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে বা ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আসতে পারেন।
আপনার
এবং
প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে যদি ভালো কোনো কোয়ালিটি কালেকশন থাকে তাহলে সে বিক্রি করেও মজা পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার রুচির উপরে নির্ভর করে আপনার বিজনেসটা হয়।
এই দেখেন
প্রত্যেকটা মানুষের রুচির উপরে নির্ভর করে তার বিজনেসটা।
আমাদের স্যালার।
তার যদি রুচি ভালো হয় তাহলে বিজনেসটা ভালো।
আচ্ছা, এটা দামটা একটু বলে দিন ভাই। এটা
এটার দামটা হলো আপনার, আমাদের রেগুলার প্রাইস হলো 430 টাকা, কিন্তু আমি দিচ্ছি আপনার কাছে আজকে ডিসকাউন্ট 400 টাকা। এটা হলো আপনার পিয়ানো কটন, এটা আমরা আপডেট করেছি, এটা আমরা আপডেট করেছি।
পিয়ানো কটন, এটাও কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন, আপডেট করছে না?
এখন আগে ছিল গলা ছিল না, এখন কিন্তু আমরা গলা করছি এটার মাঝে।
হ্যাঁ, ও এটা তো আগে গলা ছিল না। হ্যাঁ,
জি, এখন আমরা এটা গলা করছি, আপডেট কালেকশন। এ সপ্তাহ নতুন ডিজাইন ভাই, দেখেন ভাই, দেখেন আর ভিউয়ার্সদের দেখেন।
এই দেখেন,
যারা বিজনেস করতেছে তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে?
এই দেখেন,
দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবে। কোয়ালিটি গুলো, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, হাতাটা থাকবে নিচে, আর হাতার সাথে বডির সাথে অ্যাডজাস্ট করে আপনার কম্বিনেশন করে সালোয়ারের কাপড় থাকবে একটা, অন্যটা থাকবে পাক্কা 5 হাতের একটা।
এটা হচ্ছে সামনের সাইড ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতাটা থাকবে এই যে ব্যাক পার্টের নিচে, ব্যাক পার্টের নিচে। হুম হুম এটা পার্ট থাকে না ভাই, যে হাতার সাথে যে পার্টটা দেয়, এই যে
জি, এই পার্টটা আপনার হাতার মাঝে পড়বে এবং নিচে প্যানেলে পড়বে, নিচের প্যানেলে পড়বে।
নিচে নিচে প্যানেলে পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওড়নাটাও এটার সাথে কম্বিনেশন করে পাইর থাকবে।
একবারে প্রত্যেকটা মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
জি, কাতানের পাইর থাকবে। এটার মধ্যে চারটে করে কালার আছে, 20টাই পেডি, ঠিক আছে?
20টাই বেডি
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, কাজ করা।
কাজ করা, এসি কটনের মধ্যে হবে না এগুলো?
জি জি, সব এসি কটনের মধ্যে হবে, এসি কটনের মধ্যে হবে।
সব এসি কটনের মধ্যে হবে।
আজকে একটা বিরাট বড় একটা অফার থাকবে আমার, কেন আমার এই কোয়ালিটিগুলো আপনার প্রত্যেকটা ভিডিওতে 500 550 টাকার অফার থাকে, কিন্তু আজকের জন্য আমি একটা বিরাট বড় একটা অফার দেবো।
কাজ করার মধ্যে বিরাট একটা অফার থাকবে, বিরাট একটা অফার থাকবে ভাই বলেছে।
জি হ্যাঁ, ফরম পার্ট, এই হলো ব্যাক পার্ট,
এটা হচ্ছে সামনের সাইড, মানে ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না।
ব্যাক পার্টে কাজ থাকবে না। তবে আমি আরেকটা কথা বলে দেই, যে কোনো জায়গা থেকে কাজ করা থ্রি পিসগুলো কালেকশন করবে তারা ফরম পার্ট আর ব্যাক পার্ট এক সমান দেখে নিবে, ঠিক আছে?
হুম হুম এক সমান দেখে নেবেন, হ্যাঁ,
জি, সামনে এবং পিছে এক সমান দেখে নেবে, তাহলে কোনো সমস্যা হবে না, বুঝছেন?
যেন সমান থাকে। হুম হুম
অনেকেই আছে আপনার পিছনের পাটা ছোট থাকে, সামনের পাটা লং দেখায়, কিন্তু আমরা ওইটা করি না।
হুম এক সমান থাকে আপনার।
এটা যে এক সমান সালোয়ারের কাপড়টা, এটা
এটা স্যালোয়ারের পিস, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাতে কাজ করা থাকবে
এটা হলো ওড়নাটা। জি, ওড়নাটা ফুল ওড়না কাজ করতে একদম 5 হাতের একটা ওড়না থাকবে। আপনি আমার ওড়নাটা দেখেন।
পাক্কা 5 হাত।
এগুলো যদি মনে করেন এখন কালেকশন করে রাখতে পারে, প্রত্যেকটা রোজার যখন নাকি সিজন আসবে,
দেখেন ওড়নাটা একটু ভালো করে দেখেন।
তখন সিজনে এই থ্রি পিসগুলো একটা 800 850 টাকা খুচরা মার্কেটে বিক্রি করবে, অনায়াসে অনায়াসে বিক্রি করবে, একবারে 50-50 লাভ করবে এটার মাঝে।
হুম হুম চোখ বুঝে অনায়াসে। এখন দামটা কত ভাই এটা? এখন দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 410 টাকা।
410 টাকা।
জি, 410 টাকা। এটা কিন্তু আমি লস দিয়ে দিচ্ছি ভাই।
হুম লস দিয়ে দিচ্ছে না?
জি, এটা আমি লস দিয়ে দিচ্ছি মাত্র 410 টাকা। শুধু খালি আমি স্টক খালি করবো এটার মাঝে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটার আমরা দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, দেখেন অনেক মাল আছে।
মাত্র 410 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে এটার মাঝে, চাইলে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন দেখে দেখে নিতে পারবে। এটার দাম মাত্র 410 টাকা।
এটা রেড কালারের মধ্যে, নিচেও কাজ থাকবে এটা।
দেখেন ভাই কাজগুলো দেখেন না, কাজগুলো দেখান,
দেখেন এটা কি মৌসুমি হাতা বলে এটা?
দেখছেন না? এটা মৌসুমি হাতা না, এটা হলো প্লেন হাতা।
আচ্ছা প্লেন হাতা। হ্যাঁ,
জি, এই যে দেখেন, এই যে দেখছেন, আমি বলছি আপনারা প্রত্যেকটা কোয়ালিটি আপনার আমার ভিউয়ার্সরা যখন দেখবে তখন যাচাই বাছাই করবে।
এই যে ব্যাক পার্টটা,
আরো অসংখ্য ভিডিও চলে আপনার চ্যানেলে, অসংখ্য ভিডিও চলে, সেই ভিডিওগুলোর সাথে আমার ভিডিওটা কম্পেয়ার করবে, কম্পেয়ার করে দেখবে আমার কোয়ালিটিগুলো কেমন, কালেকশনগুলো কেমন, রেটটা কেমন, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, আমাদের স্যালারি পিছনে।
এটা দিয়ে এরা বিজনেস করতে পারবে কিনা, যদি এরা বিজনেস করতে পারে লাভজনক হয় তাহলে আমার কাছ থেকে কালেকশন করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম,
এটা ওনাটা হবে একদম পিওর একটা জর্জের ওড়না,
উন্নত কাজ থাকবে,
জি উন্নত কাজ থাকবে। দেখেন 5 হাতের একটা নামাজি ওড়না জর্জেট।
পাক্কা 5 হাতের একটা ওড়না দেখেন,
এটার প্রাইস থাকবে একই প্রাইস, মাত্র 410 টাকা।
410 টাকা।
410 টাকা এমন একটা পোশাক আমার মনে হয় না কেউ দেখাবে, তারপর আমি দিয়ে দিচ্ছি। কেন দিয়ে দিচ্ছি? চিন্তা হলো কোনটা, যে শুধু খালি আমি কি করব, আমি শুধু
মানে কালারটা বদলাবে, কিছু কালেকশন আবার নতুন করে নিয়ে আসতে পারবেন। এটা
কিছু আমদানির জন্য কালেকশন করতেছি শুধু, আর কিছু না।
দেখেন, এটা তো অনেক সুন্দর কাজ করা আছে। এটা সামনের পার্ট, এটা আছে ব্যাক পার্ট।
এটা হলো ব্যাক পার্ট,
এগুলো সব কিন্তু এসি কটনের মধ্যে হবে।
জি সবগুলো এসি কটন মুসলিম কটনের ভিতরে হবে, প্রাইস হবে একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইস।
এই দেখেন, হ্যাঁ একই প্রাইস, 100% পিওর সুতি সালোয়ারটা হবে, লিলন হবে, ঠিক আছে?
এটা সালোয়ার পিস, হ্যাঁ সুতি সালোয়ার। হুম, এটা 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 কি সুতি না লিলেন?
প্রাইস হবে একই।
এটা পিওর সুতি।
এটা হলো পিওর সুতি, জি লিলনের মতো আছে।
হ্যাঁ, মানে লিলেনের মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু কাজ করা আছে, এটা কিন্তু সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ এটার প্রাইস হবে মাত্র 410 টাকা। আপনার কাজ করা মাল যেই কোয়ালিটিটা চাবে, ঠিক আছে, এটাই আমার প্রাইস হবে মাত্র 410 টাকা।
410 টাকা। হুম, 10 টাকা।
আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে ভাই, বুঝছেন? যদি এখন কালেকশন করে রাখতে পারে তো আমি গ্যারান্টি দিচ্ছি একটা কাপড়ে 350 থেকে 450 টাকা লাভ করবে, শুধু শুধু লাভ করে বিক্রি করবে।
হুম হুম, আর সামনে তো ঈদ আসছে আর কি।
ঈদ আসছে, এটা শুধু খালি লাভ করবে। একটা জামা 800 থেকে 850 টাকা বিক্রি করবে।
এখন কিনে রাখলে অবশ্যই লাভবান হবে। হ্যাঁ, এটা চোখ বুজে 800 850 টাকা বিক্রি করতে পারবেন,
কেননা আমরা এই জামাটা 550 টাকা সর্বনিম্ন সেল রেট, সেল রেট হলো 550 টাকা ফুল সেল রেট, কিন্তু আমরা দিচ্ছি এখন মাত্র 410 টাকায় ভাই।
মাত্র 410 টাকা। হ্যাঁ,
জি এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য অসংখ্য কালার আছে, চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবে,
দেখেন পুরো ওড়নাতেই কিন্তু কাজ থাকবে। দেখেন অনেক বড় একটা নামাজি ওড়না,
দেখে শুনে বুঝে নিতে পারবে। এখন দেখাবো আপনার পুষ্পারি, পুষ্পারি ডিজিটাল পুষ্পারি।
পুষ্পারি। হ্যাঁ, পুষ্পারি, ডিজিটাল পুষ্পারি,
এটাও ভাই অফার মূল্যে দিয়ে দেবো আজকে, এটাও আমি আজকে অফার মূল্যে দিচ্ছি। দেখেন একটা ডিজিটাল ব্র্যান্ডের, এটা আমার ঘরে রেগুলার একটা পোশাক, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত সামনে আসতেছে, রেগুলার চলতেছে এই প্রোডাক্টটা।
পুষ্প আড়ি, ডিজিটাল পুষ্প আড়ি।
ডিজিটাল পুষ্পা, সামনে আড়ি করা থাকবে, ব্যাকপাট আড়ি থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
একটা পাঁচ হাতের নামাজও না থাকবে।
হুম,
এটা মনে করেন যে প্রত্যেকটা মানুষের একটা পছন্দের একটা পোশাক, পপুলার একটা পোশাক, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা সেলারের কাপড়। হুম,
বা ওনারা দেখেন পোশাকে অনেক সময় সৌন্দর্য ফিরিয়ে আনে, বুঝছেন?
দেখেন এটা পাক্কা 5 হাতে কিন্তু একটা ওড়না থাকবে। দেখেন।
একজন 80 বছরের মানুষকে যদি একটা ভালো পোশাক পরানো যায় তাহলে কিন্তু তার সৌন্দর্যটা ফিরে আসে, তার মনটা প্রফুল্ল হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ, অনেক দারুণ একটা কথা।
এই পোশাকে মানুষের সৌন্দর্য ফিরে আনে।
তো এটার দামটা একটু বলে দিন ভাই। এটা
তো এটার প্রাইসটা হলো এটার প্রাইসটা রাখবো মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, 600 টাকা।
এটা কিন্তু আমার রেগুলার প্রাইস 600 টাকা, কিন্তু আমি আজকে দিচ্ছি মাত্র 520 টাকায়।
দেখেন আড়ি কাজের মধ্যে আরও একটা, পুরা জামাতেই কিন্তু আড়ি কাজ থাকবে।
দেখছেন, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 520 টাকায়, কিন্তু আবার সিজনে আসলে ঠিকই 600 টাকা 620 টাকা বিক্রি করবো।
দেখেন এই যে আড়ি কাজ করা আছে, দেখেন 600 টাকা, 600 টাকা, 20 টাকা।
কিন্তু এখন যারা সংগ্রহ করে রাখতে চায় তাদের জন্য সুবর্ণ সুযোগ, 520 টাকা দিয়া এমন একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের আরি পুষ্পারি, এটা অসম্ভব ভাই।
আর হয়তো 1 মাস বা 2 মাস এরপরে কিন্তু দামটা অনেক বেড়ে যাবে,
এক মাস না, নির্বাচনের পরে দেখেন আপনি কি হয়, কি কইছে বুঝছেন?
নির্বাচনের পরে কিন্তু অনেক। হুম
এখন তো আমাদের বেচাকিনি খুবই খারাপ, দেশের নির্বাচন চলতেছে, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, আমাদের বেচাকিনি এটা ফুলসেলে বেচাকিনিটা খুবই দম, ঠিক আছে?
হুম এটাও কি দাম একই থাকবে এটা?
হ্যাঁ জি জি, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
এটার মাঝে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, ডিসপ্লে করা দেখাবো।
এই দেখেন আমরা একটু দেখাই, দেখেন অসংখ্য কালার আছে, এই দেখেন অসংখ্য কালার আছে,
আর এরকম আমাদের প্রতি সপ্তাহে মনে করেন যে আপডেট কালেকশন কালার হচ্ছে, কিন্তু রেটটা একই থাকবে, হয়তো কালারটা আপনার চেঞ্জ হতে পারে, ডিজাইনটা চেঞ্জ হতে পারে।
আপডেট হয়, চেঞ্জ হতে পারে। আচ্ছা যাক, আমি এই দোকানটা আরও একটু উপর থেকে দেখাই। এই দেখেন অসংখ্য কালার এবং বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস আছে। হ্যাঁ, ওটা কি কাঁচা বাদাম ভাই? ওটা নাকি ওটা ওটা ওইটা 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 জি জি ওইটা ওটা সিকোয়েন্স করা।
কোনটা? এটা হলো সিকোয়েন্স, এটা হলো আপনার ডিজিটাল ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির বিবেক কাথান, বিবেক কাথান।
আর বিবেক কাথান, বিবেক কাথান, বিবেক ব্র্যান্ডের মাল এটা দেখেন অনেক সুন্দর কিন্তু এটাই দেখেন।
এটা আমি আপনাদের দেখাবো, ভিডিওর মধ্যে দেখাবো, ডিসপ্লে তো আছে দেখবে। এটার চারটা করে কালার আছে, 20টা পেডি আছে।
হুম
এটা হলো আপনার ইন্ডিয়ান নায়রা, ফুল বডিতে আরি, অন্য সহ আরি, ঠিক আছে?
হুম হুম
কালেকশন, জি, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
সিকোয়েন্স কালেকশন,
এই দেখেন ভাই,
ওয়াও অনেক সুন্দর কিন্তু এটা, চোখ ধাঁধানো একটা মাল কিন্তু দেখেন।
দেখছেন?
হ্যাঁ দেখেন একবার চোখ ধাঁধানো একটা মাল।
এগুলো অনায়াসে 1000-1100 টাকা বিক্রি করবে সিজনের সময়, অনায়াসে 1000-1100 টাকা।
হুম হুম
কেন এখনো রেগুলার প্রাইস দোকানে 1000-1100 টাকা নিচে বিক্রি করে না। এটার সাথে একটা আড়াই গজের একদম 100% ম্যাচিং প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে।
সেলার থাকবে। হ্যাঁ
এটার সাথে প্রিন্ট কাজ নেই, প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, 5,000 টাকার নামাজ জন্য থাকবে।
পাক্কা 5000 টাকা নামাজি ওড়না।
নামাজ, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, চাইলে যে কোনো মানুষ কালার ডিজাইন দেখে নিতে পারবে।
এটা দামটা একটু বলে দিন এটা।
এটার প্রাইস হলো মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা।
570 টাকা।
দেখায় আর দেখেন, ভিউয়ারদের দেখায়, ভিউয়ারদের দেখ সংগ্রহ রাখবে, তারাই লাভবান।
এটার মধ্যে অসংখ্য কালার আছে।
দেখছেন, তারাই লাভবান।
ওয়াও চোখ ধাঁধানো কিন্তু একটা মাল, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা দেখেন,
যারা নাকি কালেকশনগুলো সংগ্রহ করবে তারাই লাভবান। এগুলো দিয়ে আপনার অনায়াসে বিজনেস করে লাভবান হতে পারবে। এক একটা কোয়ালিটি যদি আপনার সংগ্রহ করে রাখতে পারে, তাহলে আপনার সিজনের সময় এগুলো খুচরা কাস্টমার রাতে 300-400 টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
আসলে চোখ ধাঁধানো একটা মাল। এটা স্যালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ওড়নাটা থাকবে
এই যে পাক্কা একটা 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, সাথে একটা 5 হাতি নামাজ ওড়না থাকবে, নামাজ একটা ওড়না থাকবে।
5 হাতের নামাজি একটা ওড়না থাকবে।
দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা,
আসলে অনেক সুন্দর একটা ওড়না।
5 হাতের নামাজ ওড়না থাকবে।
এটার দামটা এটা দামটা ভাই একটু বলে দিন, একই দাম এটা
এটা একই দাম, একই প্রাইস, একই দাম, মাত্র 570 টাকা।
মাত্র 570 টাকা।
570 টাকা সংগ্রহ করবে, 1000 টাকা বিক্রি করবে। 570 টাকা দিয়ে সংগ্রহ করবে, 1000 টাকা বিক্রি করবে। দেখছেন,
পুরো একবারে গ্লেজ দিচ্ছে একবারে দূর থেকে।
দেখেন,
দেখেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর কিন্তু এটা।
দেখছেন কোয়ালিটি? আমাদের প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি,
এগুলো সংগ্রহ করে রাখবে, দোকানের সৌন্দর্য বৃদ্ধি পাবে, বেচা কিনে বাড়বে। এই দেখেন 100% একটা ম্যাচিং, 5 হাত একটা নামাজি ওড়না। এটার প্রত্যেকটা 5 হাত থাকবে, 4টে করে কালার হবে, 20টা পেডি হবে।
অন্যটা প্রত্যেকটা 5 হাত থাকবে,
যদি কেউ পেডি পেডি নিতে চায় তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট।
আরও 10 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, মানে 520 টাকার মধ্যে 570 টাকার মধ্যে 10 টাকা ডিসকাউন্ট, মানে 560 টাকা
570 টাকার মধ্যে 10 টাকা ডিসকাউন্ট, 560 টাকা নেবে যদি 20 পিস নেয়।
যদি 20 পিস নেয়। হ্যাঁ,
জি জি, যদি একই ডিজাইনের 20 পিস নেয় তাহলে তার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট।
আরও 10 টাকা ডিসকাউন্ট।